I don't like her. I like other babies.
No.
I don't like this baby. <laughs> I like other cute babies, but I don't like this baby. Okay, I'm going to those babies. I'm going to love them.
কাঁদে না, কাঁদে না।
ও বাবা একদম ওদেরকেই ভালোবাসে অনেক। এই বেবিটা পড়াশোনা, তাহলে তুই পরীক্ষা ভালো করে দিবি তো?
হুম।
কেমন করে দিবি? ভালো করে একদম?
হ্যাঁ।
তাহলে কোন বেবিটা সব থেকে ভালো?
আমি।
তুই?
হুম।
সত্যি?
হুম।
Okay, come. Come here. Come here.
ও বাবা, ভিডিও কান্না করছে।